নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। তো দেখেই বুঝতে পারছো যে ইলিশ মাছের রেসিপি। আজকে আমি ইলিশ মাছের রেসিপি করেছিলাম সরিষা দিয়ে, এবং সেটা একটু অন্যরকমভাবে। এটা আমাদের বাড়িতে প্রায়ই হয়ে থাকে, তো এটা আমার মা খুব করতো, সেই পদ্ধতিতেই আজকে আমি বাড়িতে রান্না করেছিলাম। তো কীভাবে করেছিলাম সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। চলো রেসিপিটাই শুরু করা যাক। তো প্রথমে আমি ইলিশ মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবার ইলিশ মাছের ভিতরে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মাছগুলোকে বেশ ভালোভাবে আমি মেখে নেব। মাছগুলো মেখে আমি 10-15 মিনিট রেখে দেব, যাতে এর ভেতরে লবণ হলুদ বেশ ভালোভাবে ঢুকে যায়। এর জন্য এবার আমি মশলা তৈরি করে নেব। এখানে আমি দু রকমের সরিষা নিয়েছি, পোস্তদানা নিয়েছি আর ড্রাই নারিকেল নিয়েছি। তোমরা চাইলে কাঁচা নারিকেলও নিতে পারো। তো কাঁচা লঙ্কা নিয়েছি, এটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে এলে পরে আমি একে একে সবগুলো মাছ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে আমি বেশ ভালোভাবে ভেজে নেব। খুব কড়া করে আমি ভাজবো না, আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম আমি কিন্তু খুব কড়া করে ইলিশ মাছটা ভাজি না। তো আমি খুব কড়া করে ভাজবো না, একটু সামান্য হালকা করে ভেজে নেব দু পিঠ। তো দু পিঠ সামান্য করে ভেজে নেওয়া আমার হয়ে গিয়েছে। এখন আমি একে একে সবগুলো মাছ একটা পাত্রে তুলে নেব। এবার যে তেলটা আছে মাছ ভাজা, সেই তেলেই আমি রান্নাটা করে নেব। তো এর জন্য আমি প্রথমে এর ভিতরে ফোড়ন হিসেবে দেব কালো জিরা ফোড়ন। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার যে পেস্টটা করে রেখেছিলাম সরিষা পোস্তর, সেটা আমি এর ভিতরে দিয়ে দেব। দিয়ে এবার আমি মশলাটা কষাতে থাকবো। সামান্য সময় একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এর ভিতরে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার সামান্য দিয়েছি রঙের জন্য, আর এখানে আমি সামান্য একটু জিরার গুঁড়ো দিচ্ছি। এবার আমি মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব, একটু সময় নিয়ে বেশ ভালোভাবে কষাবো। যখন এরকমটা তেলটা ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত আমি একটু কষাতে থাকবো। তেলটা ছেড়ে দেওয়ার পরে তখন আমি এর ভিতরে ঝোলের জন্য জল দিয়ে দেবো। মিক্সি ধোয়া জল দিয়ে দিয়েছিলাম আমি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, যাতে সব মশলাগুলো জলের সাথে বেশ ভালোভাবে মিশে যায়। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝোলটাকে আমি 5-6 মিনিটের মতো ফুটতে দেবো। ঝোলটা যখন এরকমটা ফুটে আসবে তখন আমি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো এর ভেতরে দিয়ে দেব। দিয়ে একটু ঝোলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে দেব। এবার আমি আরও কিছু সময়ের জন্য ঝোলটাকে জাল হতে দেব, যাতে মাছগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং মাছের ভিতরে মশলাগুলো বেশ ভালোভাবে যাতে ঢুকে যায়।
এবার আমি আবারও একটু নাড়িয়ে দিচ্ছি, মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি গ্রেভিটা এরকমই রাখবো, খুব বেশি আমি শুকনো শুকনো করবো না। তোমরা চাইলে ঝোলের পরিমাণ একটু কমিয়ে নিতে পারো। আমার বাড়িতে এই ঝোলটা অনেক বেশি ভালো খাই বলে আমি একটু বেশি করেই রাখি। তো প্রায় আমার হয়ে গিয়েছে, আমি নামানোর আগে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এবার আমি নামিয়ে পরিবেশন করে নেব। এটা কিন্তু খেতে খুব মজাদার হয়। একটু পুরনো আঙ্গিকের আমি রান্নাটা করলাম, খেতে কিন্তু খুব মজা হয়। তোমরা একবার ট্রাই করে দেখো। তা আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।